ভারতের সঙ্গে সরকারের দেশ বিরোধী সকল চুক্তি বাতিলের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি বিক্ষোভ মিছিল বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। এই মুহূর্তে পল্টন মোড় হয়ে তারা বিক্ষোভ মিছিলটি নিয়ে কাকরাইলের দিকে অগ্রসর হচ্ছেন।
ওই রাজপথ রাজপথ, ওই গোলামী না রাজপথ, ওই রাজপথ রাজপথ, ওই ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, ওই ঢাকা ঢাকা।
এই বিক্ষোভ মিছিল থেকে তারা মূলত ভারতের সঙ্গে সরকারের যে অবৈধ চুক্তির কথা তারা যেটি দাবি করছেন সেটি বাতিলের দাবির পাশাপাশি দাবির পাশাপাশি তারা মূলত সরকারের যারা দুর্নীতিবাজ আমলা বা কর্মকর্তা রয়েছেন তাদেরকেও গ্রেপ্তারের দাবি জানাচ্ছেন তারা এই বিক্ষোভ মিছিল থেকে। এর আগে একটি তারা সমাবেশ করেছেন বায়তুল মোকাররমের উত্তর গেটে, সেখানে এই দলটির নেতাকর্মীরা বক্তব্য রেখেছেন।
দালালির চুক্তি মানি না, মানব না। ভারতী ভারতের চুক্তি মানি না, মানব না। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। বিএসএফ মানুষ মারে, শেখ হাসিনা কি করে? সীমান্তে মানুষ মারে। সি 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 হাসিনা লজ্জায় বাঁচি না, সি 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 হাসিনা লজ্জায় বাঁচি না। এক দুই তিন চার, শেখ হাসিনা বাংলা ছাড়,
নারে তাকবীর।
আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। আমরা চাই, যোগ্য নেতা চাইছি ভাই। এই আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই দিল্লি না দালালেরা, ভারতের দালালেরা।